কেমন আছেন সালাউদ্দিন ভাই? লাভলি আপু আজকে হঠাৎ করে ফেস লাইভ কেন? এই তো ব্যাক লাইভ করে দিয়েছি। বাইরে বসে আছি তো, বললাম না ভিডিও বানাচ্ছিলাম, শর্ট ভিডিও, তো ওখানে হঠাৎ করেই ফেস নিয়ে আসলাম, তো এখন চলে এসেছি ব্যাক করে। ওখানে বসেছিলাম তো ইচ্ছে হলো কেন জানি না হঠাৎ করে একটু করার। এমনিতে আগে কিন্তু আমি লাইভই করতাম, মাঝখান থেকে বন্ধ করে দিয়েছি। তোমাদের না তো সাথে তোমার সাথে লাভলি আপু কলিজা সোনা যান। ও আচ্ছা, ওগুলো কি মুখেই বলো না কাজে করিয়ে দেখাবে? তোমাকে তো আজকাল আমি আমার লাইভে পাই না, উড়ে উড়ে বেড়াও আমার উড়ন্ত পাখি। খাতায় লেখা আছে তাই নাকি? তোমার খাতায় লেখা আছে এরকম? বাহ, শুনে ভালো লাগলো তো। আসসালামু আলাইকুম রিনা আপা, কেমন আছো? আপনার নাম 14 নাম্বারে তুমি আছো। আচ্ছা, রিনা আপুকে 14 নাম্বারে রেখেছো, আচ্ছা আচ্ছা, যা হোক আমি শুনে অনেক খুশি হলাম যে আমাকে তুমি 1 নাম্বারে রেখেছো। খুব ভালো বলেছে সালাউদ্দিন ভাই। সালাউদ্দিন ভাই বাড়িতে সবাই ভালো আছে? আর খাওয়া দাওয়া করেছেন আপনি? হ্যাঁ আছে। তুমি একদিন আসোনি বলে তাই একদিনে একটুখানি কথা বাস, আর কোনো কথা হবে না। ও, আমি একদিন আসিনি তাই একদিনের একটুখানি কথা, কি বলছো এসব এমবিবিএস ভাই? মাথা মুন্ডু কিছু বুঝলাম না কথাটার আমি। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম ভাই বলেছে আমাদের রিনা আপু। আচ্ছা, ববলে কি বলছে, লবলে না কি বলেছে সালাউদ্দিন ভাই? হ্যাঁ বলেছে। আচ্ছা, 17 নাম্বারে আছে কে যেন আমাদের বৃষ্টি আপু আছে 17 নাম্বার রাষ্ট্রে, 17 নাম্বার। ও আচ্ছা, 18 নাম্বারে আছে আমাদের সুমাইয়া আপু রাষ্ট্র। আচ্ছা তাই নাকি, ভালো তো। আর 2 নাম্বারে কাকে রেখেছো এমবিবিএস? 1 নাম্বারে আমি, ঠিক আছে, 2 নাম্বারে কে আছে? সবাই কোথায় পালিয়ে গেল রে বাবা, কেউ তো আর কমেন্টস করছে না। 2 নাম্বারে মা, ও আচ্ছা, মাকে তো রাখতেই হবে 2 নাম্বারে, এটা ঠিক একদম। কোথায় গেল আমাদের রাসেল ভাই, রিনা আপু, সব কোথায় গেল? আমার দাদা যে আমার লাইফটা দেখছে কি না বুঝতেই পারছি না।
3 নম্বরে আয়েশা অফিসিয়াল। ও আচ্ছা, আয়েশা অফিসিয়াল 3 নাম্বার। আচ্ছা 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 আচ্ছা। আসসালামু আলাইকুম, কেমন আছো আপু? আব্দুল্লাহ ভাই এসেছে। ওয়ালাইকুম আসসালাম ওরহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি। আব্দুল্লাহ ভাই আপনি কেমন আছেন বলুন? অনেকদিন পর আসলেন আমার লাইফে, দেখে অনেক ভালো লাগছে। আচ্ছা, দাদা হাত তুলেছে। দাদা কি রান্না হয়েছিল বললে না তো? আচ্ছা, আছি বোন বলেছে আমার রিনা আপু। রিনা আপু আছো দেখে ভালো লাগছে। আচ্ছা, আসসালামু আলাইকুম বড় ভাই আব্দুল্লাহ, আপনি কেমন আছেন? সিদ্দিক ভাইয়া এসেছে। সিদ্দিক ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন সিদ্দিক ভাইয়া? চান। আচ্ছা, আজান দিচ্ছে, হ্যাঁ আমি একটু চুপ করে গেলাম।